আমার কলেজের শিক্ষার্থীরা, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমার নতুন আরও একটি ক্লাসে। আজ আমরা কঙ্কালতন্ত্রের উপাদান নিয়ে আলোচনা করব। কি নিয়ে? কঙ্কালতন্ত্রের উপাদান। কঙ্কালতন্ত্রের উপাদান আজকে তোমাদের জন্য পানি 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 হয়ে যাবে। দেখো অস্থি, কঙ্কালতন্ত্রের যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে অস্থি, তরুণাস্থি, লিগামেন্ট, টেন্ডন এবং অস্থি সন্ধি। ওকে, তার মধ্যে আমাদের অস্থি আমরা জানি। দেখো এই যে একটা অস্থি, এই যে একটা আমাদের অস্থি, এটা একটা অস্থি, ঠিক আছে? এটা আমাদের কি? এটা আমাদের একটা অস্থি, কঙ্কালতন্ত্রের একটা অস্থি। এই অস্থিটা কেমন? এটা কঠিন এবং ভঙ্গুর। কেমন হবে? কঠিন এবং ভঙ্গুর। আর এগুলো হচ্ছে ক্যালসিয়াম এবং লবণ দ্বারা গঠিত হবে। কি দ্বারা? ক্যালসিয়াম এবং লবণ দ্বারা গঠিত হবে। ওকে, এবার দেখো তরুণাস্থি। তরুণাস্থি হচ্ছে নমনীয় যোজক টিস্যু। এটা কেমন হবে? নমনীয়, একটু নমনীয় হবে যোজক টিস্যু। আর দুটা অস্থির মাঝে থাকে। তরুণাস্থি তো কোথায় থাকে? দুটা অস্থির মাঝে থাকে। এটা কেমন? দেখো এই যে এর মাঝে উপরে এখানে তরুণাস্থি থাকতে পারে, তারপরে এই যে এইখানে তরুণাস্থি থাকতে পারে, এই যে এই দুটার মাঝে এগুলোতে তরুণাস্থি থাকবে। এই দুটার মাঝে থাকবে কি? তরুণাস্থিগুলো থাকবে দুটার মাঝে। দেখো, ঠিক আছে, নমনীয় যোজক টিস্যু আর দুটা অস্থির মাঝে থাকবে হচ্ছে তরুণাস্থি। ওকে, আর একটা লিগামেন্ট দেখো, একটি অস্থি যখন অন্য একটি অস্থির সাথে সংযুক্ত করে কি করবে? একটি অস্থি অন্য একটা অস্থির সঙ্গে কি করবে? সংযুক্ত। তাহলে এই অস্থিটা এই অস্থিটার সঙ্গে সংযুক্ত করবে কি দ্বারা? লিগামেন্ট দ্বারা। কি দ্বারা? লিগামেন্ট। এইটা হচ্ছে লিগামেন্ট। তাহলে দেখো একটি অস্থি অন্য একটা অস্থির সঙ্গে সংযুক্ত করবে কি দ্বারা? লিগামেন্ট দ্বারা। ওকে, তাহলে আমার তরুণাস্থি পেয়ে গেলাম। এটা হচ্ছে নমনীয় যোজক টিস্যু, এটা দুটো অস্থির মাঝে থাকে, এই যে এই জায়গাগুলোতে থাকে। এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে আমাদের তরুণাস্থি। ওকে, এবার দেখো টেন্ডন, পেশি যার মাধ্যমে অস্থির সাথে সংযুক্ত থাকে। তাহলে এটা আমাদের একটা অস্থি। ওকে, তাহলে এখানে আমাদের পেশি সংযুক্ত হবে, ঠিক আছে? এই যে পেশি সংযুক্ত হবে, কিন্তু এই সংযুক্ত হবে সম্পূর্ণটা না, এই যে এখানে একটু জায়গা আছে যার মাধ্যমে সংযুক্ত থাকবে, সেটা হচ্ছে টেন্ডন। এই যে এইখানে যে জায়গাটুকু সংযুক্ত থাকবে সেটা হচ্ছে টেন্ডন, টেন্ডন। দেখো তাহলে এটা যদি আমাদের পেশি হয়, এটা আমাদের পেশি, এটা হচ্ছে পেশি, তাহলে এখানে কার সঙ্গে অস্থির সঙ্গে সংযুক্ত থাকলো? টেন্ডনের সঙ্গে। তাহলে পেশি যার মাধ্যমে অস্থির সাথে সংযুক্ত থাকে তাকে কি বলবো আমরা? টেন্ডন। ওকে, তারপরে অস্থি সন্ধি। দেখো দুটো অস্থি একসঙ্গে জয়েন্ট আকারে থাকবে। দুটো অস্থি কীভাবে থাকবে? একসাথে জয়েন্ট। এই যে যেমন আমাদের হাতের অস্থি, এই যে একটা হাতের অস্থির এই যে এইখানে এইখানে এটা কি, এখানে একটা জয়েন্ট আছে না? এই জায়গাতে একটা জয়েন্ট আছে না? আমাদের এই যে একটা অস্থি, এই যে একটা অস্থি, এখানে একটা জয়েন্ট আছে। এই যে জয়েন্ট, এই যে এখানে যে জয়েন্টটা, এটা হচ্ছে আমাদের অস্থি সন্ধি, অস্থি সন্ধি, ঠিক আছে? বুঝতে পারছো আমার কলিজার শিক্ষার্থীরা? একবার ইজি, একবার পানি। তাহলে অস্থি হচ্ছে এটা কেমন? কঠিন ও ভঙ্গুর যোজক টিস্যু, আর ক্যালসিয়াম এবং লবণ দ্বারা এই অস্থিটা গঠিত হবে। এটা কিংবা যেখানে অস্থি আছে এটা কি দ্বারা? ক্যালসিয়াম এবং লবণ দ্বারা গঠিত হবে। ওকে, আর তরুণাস্থি হচ্ছে কি? এই যে অস্থিগুলো এখানে থাকবে হচ্ছে তরুণাস্থি। দেখো নমনীয় যোজক টিস্যু দুটো অস্থির মাঝখানে থাকবে। এখানে এই একটা অস্থি, এই একটা অস্থি, এর মাঝখানে থাকবে কি? তরুণাস্থি। দেখো তরুণাস্থি যদি না থাকতো তাহলে দুই হাড্ডি যদি একসঙ্গে, মানে অস্থিগুলো যদি একসঙ্গে যদি মানে হচ্ছে যখন সংঘর্ষ হতো ধাম করে লাগতো না, ঠিক আছে, ক্ষয় হয়ে যেত না। কিন্তু এই তরুণাস্থি থাকার কারণে কিন্তু এটা হয় না। কিন্তু দেখো দুটা যদি এখানে তরুণাস্থিটা যদি না থাকতো তাহলে দুই অস্থি একসঙ্গে কি সংঘর্ষ হতো। ওকে, আর লিগামেন্ট কোনটা? একটি অস্থি অন্য একটা অস্থির সঙ্গে যার মানে এই অস্থির সঙ্গে এটা যার মাধ্যমে সংযুক্ত থাকে সেটা হচ্ছে লিগামেন্ট বলবো আমরা। ওকে, আর টেন্ডন কি? পেশি যার সঙ্গে সংযুক্ত থাকবে, এই যে একটা পেশি, এই পেশিটা যার সঙ্গে সংযুক্ত থাকবে সেটা হচ্ছে টেন্ডন। ওকে, আর অস্থিসন্ধি কি? দুটো অস্থি যখন জয়েন্ট আকারে থাকবে, এই যে দুটো অস্থি একসঙ্গে জয়েন্ট আকারে আছে সেটাই হচ্ছে আমাদের অস্থিসন্ধি। ঠিক আছে, আমি মনে করি কঙ্কালতন্ত্রের যে উপাদানগুলো আজকের ক্লাসের পর থেকে তোমাদের জন্য পানি, একদম পানি পানি পানি, কঙ্কালতন্ত্রের উপাদান পানি। ঠিক আছে, তো আমার কলেজের শিক্ষার্থী আজকের মতো এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।